Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের পাঁচ নম্বর স্কুল অর্থাৎ বনগাঁও হাই স্কুল এইচএস থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। দেখো, আমাদের পাঁচ নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, ভৌগোলিক উত্তর মেরুর কাছে অবস্থিত, আনসার হবে ভূচুম্বকীয় দক্ষিণ মেরু। প্রদত্ত কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? আনসার হচ্ছে দেখো এগুলোর মধ্যে জৈব গ্যাস। এক ব্যক্তি সমতল দর্পণ থেকে দেখো দশ সেন্টিমিটার দূরে অবস্থিত, এটা ধরো দর্পণ, এই দর্পণ থেকে দশ সেন্টিমিটার দূরে অবস্থিত ছিল। ওই ব্যক্তি যদি দর্পণের দিকে আরো তিন সেন্টিমিটার এগিয়ে আসে, ধরো তিন সেন্টিমিটার এগিয়ে এখানে আসলো, তাহলে এখন দূরত্ব কত? এখন দূরত্ব হচ্ছে সাত সেন্টিমিটার। প্রথমে দশ সেন্টিমিটার ছিল, দশ সেন্টিমিটার থেকে কিছুটা সরে মানে তিন সেন্টিমিটার এগিয়ে এসেছে, এখন দূরত্ব হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে এখন ওই ব্যক্তি এবং প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত? এখন বস্তু মানে ব্যক্তিটা রয়েছে সাত সেন্টিমিটার দূরে, তার প্রতিবিম্বটা কিন্তু সাত সেন্টিমিটার দূরে গঠিত হবে। অর্থাৎ মাঝে যে দূরত্ব সেটা কত? সাত আর সাত যোগ করলে হয়ে যাচ্ছে চোদ্দ সেন্টিমিটার। এরপরে বাল্বের ফিলামেন্ট কোন ধাতুর তৈরি হয়? টাংস্টেন। এলইডির পুরো কথা বাংলা এবং ইংরেজি দুটোতেই লিখে দেওয়া হয়েছে, দেখো লাইট ইমিটিং ডায়োড। এরপরে নেক্সট পেজে চলে যাব। একটি দণ্ড চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, তাহলে চৌম্বক দৈর্ঘ্য কত? চৌম্বক দৈর্ঘ্য বের করার সূত্র তোমরা টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে। সেটা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য মানে হচ্ছে চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণ চিহ্ন দিয়ে জিরো পয়েন্ট এইট সিক্স। তাহলে দশ সেন্টিমিটার জ্যামিতিক দৈর্ঘ্য, তাহলে দশের সঙ্গে এটা গুণ করব, এক ঘর দশমিক ডান দিকে যাবে, তাহলে এইট পয়েন্ট সিক্স সেন্টিমিটার, এটা হচ্ছে ওই চুম্বকটির চৌম্বক দৈর্ঘ্য। এরপরে তিনের দাগের প্রথম প্রশ্ন, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে আলোর রেখাচিত্র অঙ্কন করতে হবে এবং আপতন কোণ প্রতিসরণ কোণকে চিহ্নিত করতে বলা হয়েছে। এটা আমি দেখাচ্ছি, দেখো রায়মার্টিনের ক্ষেত্রে আমার দেখো যেটা আছে সেক্ষেত্রে পেজ নম্বর হচ্ছে ফর্টি এইট। দেখো এখানে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম, ঘন মাধ্যম থেকে যখন লঘু মাধ্যমে যায় তখন সেক্ষেত্রে আমরা জানি আলো কিন্তু অবিলম্ব থেকে দূরে সরে যায়। তার মানে তুমি এখানে দেখতেই পাচ্ছ এই সেকেন্ড যে জিনিসটা সেটা তোমরা লিখবে। এখানে আপতিত রশ্মি হচ্ছে পি ও, প্রতিসৃত রশ্মি হচ্ছে ও কিউ, এবং ও যেহেতু আপতন বিন্দু, সেই আপতন বিন্দুর উপর অঙ্কিত অভিলম্ব হচ্ছে এন এন ড্যাশ। আমরা জানি আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যায় তখন প্রতিসরণের পর প্রতিসরিত রশ্মিটি অবিলম্ব থেকে দূরে সরে যায়। এরকম ভাবে ডট ডট, এরকম দেখো সোজা তোমরা একটা স্কেলের সাহায্যে দাগ দেবে, এটা সলিড লাইন করবে, আর এটা এরকম ভাবে ডট ডট লাইন করবে, মানে এরকম ভাবে যাওয়ার কথা, কিন্তু দেখো অবিলম্ব থেকে দূরে সরে গেছে। এবং এখানে যেহেতু আপতন কোণ চিহ্নিত করতে বলা হয়েছে, দেখো অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মির কোণ মানে কোণ পি ও এন, এটা হচ্ছে আপতন কোণ, আর এই অভিলম্বের সঙ্গে প্রতিসরিত রশ্মি মানে কি ও কিউ এর যেটা মাঝের কোণ, মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ কিউ ও এন ড্যাশ, এই পুরো কোণটা হচ্ছে প্রতিসরণ কোণ। তাহলে আপতন কোণ, প্রতিসরণ কোণ, এগুলো কিন্তু তোমরা অবশ্যই মেনশন করে দেবে।
এরপরে নেক্সট কোশ্চেন বলছে আকর্ষণ অপেক্ষা বিকর্ষণই চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ। মানে কোনো একটা পদার্থ সেটা চুম্বক কিনা সেটা বলে দেবে বিকর্ষণ। বিকর্ষণ ধর্মের সাহায্যে কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারবো সেটা চুম্বক কিনা। এটা ব্যাখ্যা করো। আনসার লিখবে, দেখো আমরা জানি চুম্বক কি করে, যে কোনো চৌম্বক পদার্থ যেমন লোহা সেটাকে কিন্তু আকর্ষণ করতে পারে, আবার অন্য চুম্বকের বিপরীত মেরুকেও আকর্ষণ করতে পারে। এটা যদি একটা চুম্বকের উত্তর মেরু হয় তাহলে সেটা কি করবে, অন্য একটা চুম্বকের দক্ষিণ মেরুকে আকর্ষণ করতে পারবে, যেহেতু চুম্বকের বিপরীত মেরুগুলো পরস্পর কি করে, আকর্ষণ করে। তাই আকর্ষণ ঘটলে নিশ্চিতভাবে বলা যাবে না যে দ্বিতীয় পদার্থটি চুম্বক। কিন্তু বিকর্ষণ কেবলমাত্র চুম্বকের দুটি সমমেরুর মধ্যেই হয়। ধরো দুটো উত্তর মেরু তাহলে বিকর্ষণ হবে, বা দুটোই দক্ষিণ মেরু তাহলে বিকর্ষণ হবে। তাই বিকর্ষণ হলে নিশ্চিতভাবে বলা যায় যে দ্বিতীয় বস্তুটিও চুম্বক। সুতরাং আকর্ষণ অপেক্ষা বিকর্ষণ চুম্বকত্বের নিশ্চিত তর প্রমাণ। যেমন এখানে দেখো একটা চৌম্বক পদার্থ, তাহলে চৌম্বক পদার্থ যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা লোহা হতে পারে। তাহলে লোহার ক্ষেত্রে যদি এরকম ভাবে ছিল, ধরো এই যে ডট ডট দেওয়া হয়েছে এরকম ভাবে ছিল, যেই কাছে নিয়ে আসলাম তাহলে এদিকেও আকর্ষণ হচ্ছে। আমি যদি এটাকে এইদিকে নিয়ে আসি তবুও কিন্তু আকর্ষণ করে, মানে মেরুটা কিন্তু কাছাকাছি চলে আসবে। তার কারণ একটা চৌম্বক পদার্থকে চুম্বকের উত্তর মেরু আকর্ষণ করতে পারে, দক্ষিণ মেরু আকর্ষণ করতে পারে। তাহলে এটা যে চৌম্বক পদার্থ না চুম্বক সেটা আমরা জানি না, কিন্তু যদি এটা চুম্বক হতো তাহলে চুম্বকের ক্ষেত্রে কি হবে, চুম্বকের যদি একটা একটা দিক হয়তো আমি নিয়ে চলে এসেছি, আমি জানি না, হয়তো এটা চুম্বকের উত্তর মেরু, আর আমি মানে এই যে চুম্বক শলাকা নিয়েছি সেটা উত্তর মেরু নিয়ে এসেছি, মানে উত্তর মেরু না এনে হয়তো দক্ষিণ মেরু নিয়ে এসেছি প্রথম ক্ষেত্রে। তাহলে এটা উত্তর মেরু আর আমি নিয়ে এসেছি দক্ষিণ মেরু, তাহলে আকর্ষণ হচ্ছে। এবার আমি ঘুরিয়ে উল্টো দিকে দেখলাম, উল্টো দিকে যদি দেখি তাহলে দুটোই সমমেরু, তাহলে সমমেরু হলে বিকর্ষণ হচ্ছে, বিকর্ষণ হচ্ছে মানে বলতে পারবো সেটা চুম্বক। তাহলে এরকম আহ ব্যাখ্যাটা দেওয়া হলো, তোমরা আনসারটি যেভাবে দেওয়া হয়েছে দেখো এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে তোমরা এতটা পর্যন্ত লিখবে, এবং পারলে এই যে চিত্র দেওয়া হচ্ছে সেই চিত্রটাও তোমরা দেবে। নেক্সট, সাংকেতিক চিহ্ন ব্যবহার করে একটি তড়িৎ বর্তনী চিত্র অঙ্কন করো, যেখানে একটা বাল্ব থাকবে, দুটি সেল মানে ব্যাটারি থাকবে, আর প্রয়োজন মতো তার এবং অফ অবস্থায় থাকা একটা সুইচ। দেখো এখানে বর্তনী এখানে দেওয়া হয়েছে, দেখো ছবিটা এরকমই হবে, একটু চেঞ্জ হবে, কোথায় চেঞ্জ হবে বলে দিচ্ছি। দেখো প্রথমে এটা দেখে নাও, এটা হচ্ছে বাল্ব, একটা বাল্ব বলেছিল। তারপর দেখো দুটি সেল, এখানে দেখো এখানে ছোট প্রান্তটা মাইনাস, বড় প্রান্তটা প্লাস, তাহলে মাইনাস প্লাস একটা ব্যাটারি, এখানেও মাইনাস প্লাস একটা ব্যাটারি, তাহলে দুটো ব্যাটারি রয়েছে। এগুলো দেখো বৈদ্যুতিক তার কিভাবে তড়িৎ প্রবাহিত হচ্ছে, দেখো পজিটিভ প্রান্ত থেকে নেগেটিভ প্রান্তের দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে দেখানো হয়েছে। সুইচটা এরকম আছে, সুইচটা তোমরা এরকম করবে না, মানে এরকম ভাবে আছে। তোমরা কি করবে, ধরো এটা একটা প্রান্ত, তাহলে এটা এদিকটা আমি আঁকলাম এটা, আর এটাকে দেখো যেমন দেওয়া হয়েছে এরকম ভাবে করে এরকম ভাবে রাখবে, মানে অফ অবস্থায়। যদি টাচ করে দাও তাহলে অন থাকবে, আর টাচ না করলে সেটা অফ অবস্থা। তাহলে অফ অবস্থা বলেছে মানে এই জায়গাটা তোমরা টাচ না করে এরকম ভাবে আঁকবে, বাকি সবকিছু কিন্তু একই থাকবে। তাহলে এরকম ভাবে তোমরা চিত্রটি অঙ্কন করবে। এরপর দেখো লাইফ সায়েন্সের পোর্শন গুলোর আনসার দেখে নেব। প্রদত্ত কোনটি পুংকেশরের অংশ, পরাগরেণু কিন্তু অংশ। এরপরে বীজপত্র দুটি যে বাঁকা দণ্ডের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় ভ্রূণাক্ষ। এরপর দেখো দুইয়ের এক, আর চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত। দেখো শস্য, ভ্রূণ মুকুলাবরণী, ডেল্টয়েড স্থান সবগুলো কিন্তু সস্যল বীজের মধ্যে দেখতে পাওয়া যায়। বিসদৃশ, দেখো এটার আনসারটা যত সম্ভবত এটা মোস্ট প্রবাবলি ধুতরা যেটা সেটা হবে আনসার, তার কারণ এটা দেখো সম্পূর্ণ ফুল এবং এটা হচ্ছে কিন্তু উভলিঙ্গ ফুল। এরপরে কাণ্ডের ত্বকে মোমজাতীয় পদার্থের আস্তরণ কি প্রতিহত করে, মানে কিসে বাধা দেয়? আনসার হবে বাষ্পমোচন। তিনের এক, ফুল ফুটলে মৌমাছিরা উড়ে আসে কেন? আনসারটা তোমরা টেক্সট বুক থেকে লিখবে যে ফুল ফুটলে মৌমাছিরা উড়ে আসে তার কারণ ফুলের মধ্যে অনেক উদ্বায়ী যৌগ থাকে যেগুলি বাষ্পীভূত হয়। এই সব যৌগের অণুরা বাতাসের মধ্যে নানা দিকে ছড়িয়ে পড়ে। এই অণুরা খুব কম পরিমাণে থাকলেও বিভিন্ন প্রাণী যেমন মৌমাছির ঘ্রাণেন্দ্রিয়ের বিশেষ কিছু প্রোটিনের সঙ্গে যুক্ত হয়। এর ফলে মৌমাছির মস্তিষ্কে গন্ধের অনুভূতি জাগে এবং তারা ফুলের দিকে ছুটে আসে। তাহলে যেরকম ভাবে আনসারটা আমি বলে দিলাম সেরকম ভাবে তোমরা আনসারটি লিখবে। নেক্সট দেখো আমের খোসা ও আমের আটি বলতে কি বোঝো? দেখো পেজ নাম্বার দুশো লিখবে যে আমের মধ্যে যে বাইরের একদম বহিস্ত্বক থাকে, যেটা পাতলা চামড়ার মতো বহিঃত্বক, সেটা হচ্ছে আমের খোসা। আর আমের আটি কাকে বলে? লিখবে আমের তিনটে যে ফলত্বক থাকে তার মধ্যে যেটা অন্তঃত্বক, যেটা কঠিন অংশ, সেটাকে আমরা আটি বলি। এরপর দেখো আমাদের আজকে সেটে শেষ প্রশ্ন, মধুকে কোনো ব্যাকটেরিয়া সহজে নষ্ট করতে পারে না কেন? লিখবে দেখো মধুকে কোনো ব্যাকটেরিয়া সহজে নষ্ট করতে পারে না কারণ ব্যাকটেরিয়ার কোষরসের তুলনায় মধু অতি সারক বা হাইপারটনিক, মানে তার ঘনত্ব বেশি। ফলে মধুর সংস্পর্শে জীবাণুর দেহ থেকে জল বেরিয়ে আসে এবং জীবাণুরা মারা পড়ে। আমরা জানি যে অভিসরণ প্রক্রিয়ার ক্ষেত্রে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে দ্রাবক অণু ছড়িয়ে যায়। তাহলে এক্ষেত্রে যখন মধুর মধ্যে কোনো জীবাণু পড়ে তখন জীবাণুর দেহ থেকে, যেহেতু জীবাণুর দেহের ভেতরকার তরলের ঘনত্ব কম আর বাইরের যেটা অংশ, বাইরের অংশ মানে মধু আছে বাইরে, তাহলে বাইরের মধুর ঘনত্ব বেশি, তার জন্য ওই পোকার দেহ থেকে বা জীবাণুর দেহ থেকে জল বাইরে বেরিয়ে যায় এবং জল বেরিয়ে যাওয়ার কারণে কিন্তু জীবাণুটি মারা পড়ে। এক্ষেত্রে পেজ নাম্বার তিনশো ছাপান্ন, নতুন বইয়ের ক্ষেত্রে হয়তো তিনশো পঞ্চান্ন পেজে তোমরা আনসারটি পেয়ে যাবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে পাঁচ নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং তার সাথে আমাদের আজকের ক্লাসটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রার জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.